আরেকটা লইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো দেখেন আমার ভাতিজা আসছে আমার বাসায়, আইসা আমার এখানে যত কসমেটিক্স ছিল সবগুলা থেকে নিয়ে নেওয়া হচ্ছে কি হবে গালে মাখতেছে। মানে ও খুব ভালো করে জানে যে এটা কোনটা কোন জায়গায় ব্যবহার করতে হবে, ওরে শিখাই দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এক গালাই দিবি, আরেক গালা দে।
ওর বাপ হলো দেখতেছে আর আসতেছে যে তোমার খুন পয়দা করে লইতেছে, ও যে ভবিষ্যতে কি কি লাগাইবো।
শেষ। আমার খুব আমি শেষ বাবা,
ওই যদি চাওয়া শুরু করে তখন হয়ে যাবে।
শেষ খুবই। আমি এমনি কপাল ভালো তো
এনে আমার
ওই যে জায়গাটা কিনবি জায়গাটা বেচে কচুরি কিনে দিতে।
কিন্তু আমার আমি বুঝে গেছি কাম সারছে।
আরে এটি না, এটি বেশি সুন্দর লাগবো।
ভাই আবার
এই যে এটা দিলে কিন্তু খাবরাই যাবো শারিফা, এটা দিলে খাবরাই যাবো। ওইসে ওইসে আর দিও না, দিও না।
বাপ রে বাপ, ফোরটি রেখে
এই চল।
মানে কোনটা নিজের ভালো লাগবে না লাগবে
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
আর দেয় না, হইছে তো।
মেকআপ করবো না নাকি?
আল্লাহ যে আমি গালার খাতা
এই যে এখন গালটা নষ্ট হয়ে যাবো।
বেশি করতেছে, অল্প করতেছে না।
হ্যাঁ
হ্যাঁ,
না না
হইছে হইছে, থাক থাক, খাতা লাগবে।
ওই গোলাপি কই গেছে দেখো রে।
বাবা
কি করলো দেখ,
সর্বশেষ নিজেরা কি করলো?
হ্যালো,
নেল ব্রাশ কি তুমি আমারে দিয়ে দিবা না আমি তোমারে দিয়ে দিব?
চলো চলো, এখন আর দেওয়া লাগবে না, চলো।
আমাকে যাবো তো তবে এই ধরেন তো
এই যে সরো। মানে পুকুরের কাছে আইলে পরে সাজার বায়না, মানে যে একটু দেখবো সাজাইতে পারে। ওই নুসরাত ছিল আমাদের বাসায়, তখনও এরকম করতো, প্রত্যেক দিন ফুপি সাজাই দাও, মানে
ফুপি তো ওরই ফুপি, তুই কি হইছে? কি আর মানুষের কয়? ধরো না ধরো না,
ওই নুসরাত তো সাজতো আর ও সাজাই দিত। এই হয়েছে হয়েছে, তাড়াতাড়ি চলো। শেষ দেওয়া, আর কি আর দেওয়া লাগবো? চলো চলো।
এই তোমার না।
এগুলোর মধ্যে কিচ্ছু নেই, এগুলো
একদিন যদি শাড়ি পরে আইনা ছেড়ে দেওয়া যায়, বুঝছো, তুমি শেষ, কোনটা গুছাইবা আর কোনটা থুইবা। পরের দিন কইবে কি, এই বেড়া এটা চেঞ্জ কর, নাহলে আমার সব ভাঙলো।
দিছে লাল বানা, আহারে কি করছে
দেখছেন নি কি সুন্দর করে একদম গোলাপি কোয়িং হয়ে গেছে গা।
এই দেখি।
খালি চুলটা বড় না।
দাঁড়াও দিচ্ছি ঠিক করে দেখি। কি করছে এখানে?
থাক থাক করুক।
ওই যে তোমার এটা দিছে, এটা টিস্যু দিয়া মুছে, নাহলে এটা শেষ।
এই শারমিন,
শুকাইতে দাও আগে, শুকাইতে দাও না,
শারমিন।
শুকাইতে দাও, শুকাইতে দাও, ফ্যানের বাতাসে।
তো ভাবিরা হলো চলে যাবে, আর শাশুড়ি মার জন্য কেক আর দিয়ে দিয়ে হচ্ছে।
জুতারও
সারা জুতা পর, জুতা পরছ নাকি? এই যে জুতা।
এই ছিল কেক।
না, আচ্ছা জুতা পরে তো বের হতে হবে, জুতার কালার এমন হচ্ছে না, দিচ্ছে
জুতা পরবি না?
কি কয় কান্দা কে?
যে মায়ের
জুতা না পরলে যাবি কিভাবে?
যাও তুমি আগায় দাও, তাহলে আমি এলাম না।
খালি পেয়ে যাবি। তো জুতা টেনে নিবো কে? ধর, এটি করবো না, জুতা পায়ে থাকলে ধর, বোকা না, ধর।
কি কয় কি কয়?
জুতাকে তাহলে দিয়া দিন মানুষের, কি সমস্যা? কি কুলে নামবো?
কুলে উঠবো তো জুতা পরবি না, কুলে উঠলে জুতা পরবো।
জুতা পরে তোলো।
তো আব্বুর জন্য আর আমাদের ওই বাসায় যে ভাগিনা আছে দুইটা, ছোটটা বড়টায়, তো সবার জন্য দিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মার জন্য ভাইয়ের হাতে ধরাই দিছে। ভাইয়ের হাতে দিছো না ভাবির হাতে দিলা?
হ্যাঁ, একজনের রাতে দিলি।
বাসায়
হ্যাঁ, এতক্ষণে তো কাজের থেকে আসে পড়ার কথা।
চাবি আছে নি?
মায়ের বাসায় রাখি পরে আইছি।
ও
হাত দিয়ে উঠাও,
তোমরা খাই
ব্যাগ দিব মা?
না, ব্যাগ লাগবে না, যে ময়লা নিও না।
তো আমি অসুস্থ থাকায় তার ঘরে সব কাজের দায়িত্ব পড়ছে। তো
আমার ঘরে কোনো কাজের দায়িত্ব পড়ে নাই, আমি আমার বউর কাজে হেল্প করে দিচ্ছি।
তো ও আচ্ছা,
আমার বউ অসুস্থ, করে দিলাম। আবার আপনারা আবার বলবেন যে লতুপুতু পুতু পুতু তোর খালি কাহিনী এইটা এইটা। যাক বাবা, আমার বউ আমার সংসার, আমি আমার বউরে হেল্প করুম না করুম না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আমার সাথে থাকেন, খুঁটিনাটি অনেক কিছুই আছে।
আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, ও যাতে বেশি বেশি হেল্প করতে পারে।
আর সবাই হলো যে শর্টস নিয়ে অনেক ই আছে, কমেন্ট আছে, শর্টস কেন পরে, হ্যাঁ
হাফ প্যান্ট, এটা হাফ প্যান্ট না আপু, এটা হচ্ছে এই 3/4 প্যান্ট। তো এই গরমের দিন তো এগুলো পরে ছেলেরা, এমন না যে সেই প্রথমবার পরছে।
সেইটাই পাবলিকদের বোঝায় আমি পারি না, তুমি বুঝো। আচ্ছা, ওই যে তোমার রান্নাঘরের ইয়েতে একটা কাগজ লাগবে না?
কিসে? হ্যাঁ হ্যাঁ, বোর্ড এখানে, বোর্ডও কি এখানেই?
হ্যাঁ, যে এই জায়গায় রাখছিলাম। আর এই যে কাপড়।
মানে এই মানে সুকেসের এই বক্সটাতে আমরা হচ্ছে সব শপিং ব্যাগ, তারপর হচ্ছে গিয়া পলি ব্যাগ এগুলা রাখি না গো।
হুম হুম।
তারপর হচ্ছে এই যে সুকেসের মধ্যে ওয়ার্ড্রপের মধ্যে বিছানোর জন্য যে পেপারগুলা সেগুলো ওইখানে রাখি। এখানে রাখার ফলে মানে খুঁজতে হয় না কোথাও, যখন প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নেওয়া যায়।
হ্যাঁ,
যেমন আমাদের ঘরে কিন্তু প্রচুর শপিং ব্যাগ, প্রচুর, যেটা আমরা আগামী এক বছর ইউজ করেও শেষ করতে পারবো না।
এই যে এটা সব ব্যাগ, এই যে ব্যাগ, সব শপিং ব্যাগ, চালের বস্তা, ডালের বস্তা, মানে এগুলো ওই জায়গায় রাখার একটা।
এগুলো সব শপিং ব্যাগ। তারপর হচ্ছে বাজারের ব্যাগ। আর এগুলো কিন্তু যেখানে, যেমন আমাদের বাসায় কি হয়, মানে আমার মার বাসায় এই বাজারের ব্যাগগুলো ভাঁজ করেও হয় ফ্রিজে, ফ্রিজের চিপায়, নয় সুকেসের চিপায়, নয় খানাডোরের চিপায় রাখা হয়।
পরে সময় গেলে আবার পাওয়া যায় না এগুলো।
হ্যাঁ, পরে ওইগুলো আছে না একসময় পাওয়া যায় না, কিন্তু এগুলো হচ্ছে সব একসাথে করে এই বক্সটাতে রেখে দিই, যাতে প্রয়োজনের সময় খুঁজতে না হয়।
ও, ওই যে তারের ব্যাগটা দাও, তারের ব্যাগটা এই জায়গায় রেখে দিই। এই যে তার, আবার আপনারা ভাববেন না অন্য কিছু, এটা হলো আমরা যে এসি লাগানোর সময় তার কিনে আনছিলাম, বাকিগুলো
এই যে এসি লাগানোর সময় যে তার কিনে আনছিল, সেই তার বেশি হয়েছিল, সেই বেশি তার হচ্ছে এখানে। আর হইলো এইখানে রান্নাঘরে আমার শাশুড়ি মা সকালবেলা হচ্ছে গিয়া শাক, ও এটি রাইখা দিছো ফ্রিজে? শাকটা কি ফ্রিজে রাখছো শাকটা?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রিজে রাখা।
আচ্ছা, শাশুড়ি মা হচ্ছে সকালবেলা শাক দিয়ে গেছিল, সেই শাকগুলো উনি আবার ফ্রিজে রেখে দিয়েছে, পাট শাক দিয়ে গেছে। আচ্ছা, পাট শাকটা কি তিতা না মিঠা? তিতা পাট শাক খাইতে ভালো লাগে না।
পাট শাক তো তিতাই হয়,
কে কইছে তোমার মিষ্টি পাট শাকও আছে?
তা জানি না, কিন্তু আমি জানি যে তিতা। এই যে
এইটা হচ্ছে যে আমি আমার রান্নাঘরের জানালার এখানে দিব, কারণ বাতাস আসলে আমি রান্না করতে পারি না, আগুনটা নিভা যায়, যার জন্য এটা দিলে হচ্ছে সুবিধা হয়।
এই কোক খাবা?
আসেনি,
হ্যাঁ আছে,
থাকলে দাও।
কোক আছে, কেক আছে। কেক বাইর করে রাখি, নর্মাল হলে খাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, একটু নর্মাল করতে দাও, তাহলে এই যে ব্যাগটা ফালাই দিও। হ্যাঁ, ব্যাগটা ইয়ে হয়ে গেছে।
যে এটা নর্মাল হোক, এটা কালকে রান্না কেক। আমার হাজব্যান্ড হচ্ছে কেক, তারপর হইলো কোক, তারপর হইলো চিকেন ফ্রাই, এগুলো অনেক পছন্দ করে।
চাইনিজ আইটেম।
হ্যাঁ, এগুলো অনেক পছন্দ করে। তাও তো এবার খাওয়াইতে পারলাম না, হ্যাঁ রে, মুরগি শেষ হয়ে গেছে তার আগেই। ওই যে আমরা চিকেন ভাজা টাজা খাই, অনেক মজা করে খাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একদিন দেড় দিন মনে করেন যে ভিজায় রাখতে হয়, তো এটা শারমিন ওই যে ম্যারিনেট না কি বলে এটাকে, সঠিক আমি বলতে পারতেছি না, তো যাই হোক।
হ্যাঁ, হুম হুম, মশলা দিয়া মাখায় টাখায় ফ্রিজে রেখে দিই ডিপে। তো ওই মশলা টশলা মাখাইয়া ডিপে রেখে দিই, পরে যখন খাই, মানে যখন খাইতে ইচ্ছা করে তখন ওই থেকে বাইর করে ভাজা ভাজা খাই, মানে ওইটা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব টেস্ট হয়। আছে না যে যে কিছু মানুষ ভাই না না না, ওই মানে মশলাগুলো মিশায়া 10 মিনিট আধা ঘন্টার জন্য রাইখা দেয়, আর উনি করে হইলো কি 2 দিন একদিন রাইখা পরে যে খায় না, সে লাগে।
ভাইজা রেখা দেয়, ওইটা মজা লাগে না। হুম হুম হুম। আর আমি আবার হচ্ছে গিয়ে একটু ঝাল ঝাল করে খাই তো, যেমন কাঁচামরিচটা ব্লেন্ড করি, সব মশলা ব্লেন্ড করি, ব্লেন্ড করে দেন হচ্ছে ওটার মধ্যে মিক্স করি।
আচ্ছা আমি এই শোকেসের উপরে যে এইগুলো, এটা কি নামায়া ওদিকে দিয়ে দিব?
হ্যাঁ, কি এটার উপরে
এই যে পাতিলগুলা
কেন থাক, এখানে কি করছে এটা?
ওই ইয়ের উপরে দিয়ে দিই।
রান্নাঘরের?
হ্যাঁ,
হ্যাঁ দিতে পারো, সমস্যা নেই। দেখেন এই কড়াইটা এত ভাল লাগে আমার কাছে, এটা আমি চিন্তা করছি আমার ঘরে যে ছেলে পেলে হবে, এই সেই ছেলে পেলের ঘরে
টুকিটাকি এগুলা কিনবা বলছো, এই যে এগুলাই এখন কেজিতে কিনতে হয়, দেখলে না যে কিনছো যে,
সেই, হ্যাঁ সেই ছেলে পেলের বউরে আমি এইগুলা দিব যে দেখো আমাদের আমলে কত মজবুত জিনিস ছিল,
আসলে অনেক মজবুত এটা।
কত মোটা দেখেন, আর মানে অনেক ভারী, একটাই মনে হয় 1 কেজির উপরে।
এই যে চা খাওয়ার জন্য বান্দর পড়ছিল না, সমস্যা না, আমি ঠিক করে দেবো।
মা এটা ব্যাকা হয়ে গেল কেমনে? আহারে, এই যে এইটাও অনেক ভারী, মানে এত মজবুত আপনারা কল্পনা করতে পারবেন না, না গো, অনেক মজবুত।
হুম, সেটি কি পড়ছিল
এখানে কোনো পোকামাকড় হাগু করে না, এটি চাই।
না চাল না?
হ্যাঁ হ্যাঁ, চাইলটা ভিজছে, ভিজছে ছাদ করে পড়ে গেছে।
হ্যাঁ, রাখো।
এই যে দেখেন, এই যে দেখেন চালটা ভিজা ছাদ করে পড়ছে, দেখছো? ওরা ইটা ঢাকনা শুধু এটা হালকা।
না না, অনেক বাবা। এই দুটা পাতিল জানি কিসের জন্য কিনছিল? এটা মনে হয় মা দিয়েছে।
এইটা হইলো, এটা হ্যাঁ এটা মা দিছে। এইটা হইলো কিনছিলাম ইসের জন্য, ওই দুধের জন্য, আর ওইটা হইলো ইয়ে চায়ের জন্য, আর এইটা হইলো ডাউলের জন্য। এইটা অনেক ভারী।
হুম, শারমিন হলো যে কয়টা কিনছে কেজি দ্বারা কিনছে।
ভারী ভারী অনেক। আমার শাশুড়ির এইটা দিছে আমারে, শাশুড়ির এটা অনেক ভারী।
এই প্লাস্টিকটা বুঝছো, এই প্লাস্টিকটা ওই যে ওয়াশিং মেশিন এর নিচে মোটরের, বুঝছো, এটা খেয়াল রেখো।
আচ্ছা
হ্যাঁ, আবার
আচ্ছা ঠিক আছে।
জায়গাটা। আর এই এদিকে হলো জনি পাংখাটা আছে, এখন তো গরমের কোনো ই নাই, এটা আব্বুরে দিয়ে দিব মনে, তার প্রয়োজন পড়ে না।
ওকে, তা আমরা এখন এটা নর্মাল হলে খাবো। তো সব কিছু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করতেছি, সাথে থাকবেন।
এটা নাও তো, এটা
এগুলো কি ফেলে দিব?
না না, এটা ওই যে বেসিং এর কোনায় রাখো,
এই যে এখানে এই পলিটা দেখতেছেন, এটার মধ্যে সব পলি ব্যাগ, মানে ময়লা রাখি এখান থেকে পলি বের করে বের করে। আর এগুলো হচ্ছে পুরানা কাপড় আমার শাশুড়ি দিছে, কিছু দিয়ে ফার্নিচার মুছি, কিছু দিয়ে রান্নাঘর মুছি, কিছু দিয়ে ঘর মুছি, মানে এরকম ই করি আর কি।
এক একটা এক এক কাজে দেয়।
হুম হুম। আর এই যে এটার মধ্যে দেখবেন শপিং ব্যাগ ট্যাগ রাখা হয়। আর এই পাশের যে বক্সটা দেখতেছেন, এই পাশের বক্সে হচ্ছে, দেখাও আমরা কি রাখি, এই পাশের বক্সে হচ্ছে আমরা সব শু রাখি। এই দেখেন আমাদের সব শু এখানে রাখা আছে, কারণ আমাদের তো জিনিসপত্র কম, আমরা মানুষ কম, তো এখানে হচ্ছে লাগে না এত কিছু, যার জন্য শুগুলো আমরা এটার মধ্যে রাখি, কারণ আমাদের অত হাঁড়ি পাতিল নাই তো যে এটার মধ্যে ঢুকায় রাখতে হবে এই সেই। তো এখন ওইটার হচ্ছে আমরা ভাইঙা রেখে দিব, কারণ ওইটার জন্য গেট খোলা যায় না, আবার এখানে রাখলে একটু বাজে দেখা যায়, তো এই জন্য সেইটার ভাইঙা ওই সুকেসের উপরে রেখে দিব।
আবার আমাদের এই জায়গায় হলো কি, ওই সিঁড়ির কোনায় সুর এক যদি রাখি তাহলে দেখা গেছে যে জনগণ হয়ে যাবে। দেখাও অনেক একটু দেখাও, নাহলে বুঝবে না। এদিকে দেখেন কেউই রাখে না এইভাবে।
মানে এই দেখেন এখানে চারটা রুমের হচ্ছে গিয়া মেইন এই জায়গাটা, তা বারান্দাটা, হ্যাঁ। তো আমরা এখানে প্রথমত রাখার জায়গা নেই, দ্বিতীয়ত যেখানেই রাখবো না কেন এটা সবার হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি এটা রাখি নাই। দেখেন এখানে চারটা ইউনিট, একটা আমাদের, একটা দুইটা, এই একটা তিনটা, একটা চারটা। তো এখানে কিন্তু সুর এক রাখার মতো কোনো জায়গা নেই। আর আমাদের ঘরের মধ্যেও কিন্তু জায়গা নেই। আমাদের ঘরের মধ্যেও এই যে এখানে সুকেস, আর এইটা তো গেট খোলার মতন জায়গা, আর এইখানে যদি রাখি তাহলে এই সুকেসের এই বক্সগুলো খোলা যাবে না, তো যার জন্য রাখা যাবে না, এই হচ্ছে সমস্যা।
এই জন্য ওই যে প্লাস্টিকটা ছিল যেটাতে দেখলেন যে আমরা জুতা টুতা রাখছি, ওইটাও সরায় ফেলাইলাম, কারণ এটা খুব দিকদারি করে, গেট খোলা যায় না, তারপর দেখতেও খারাপ দেখা যায়, ঘরে ঢুকলেই জুতা।
হুম হুম, ওইটার মধ্যে রাখতাম। হ্যাঁ। হুম হুম।
তো এই ছিল পরিস্থিতি। তো এগুলো আস্তে আস্তে বুঝতে করলাম।